নগদ এইড এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন কিভাবে ডিপোজিট করবেন কিভাবে উইথড্র করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে শিখিয়ে দেবো এই সাইট টিতে অ্যাকাউন্ট করার জন্য আমার কমেন্ট এর পাবেন সেই লিঙ্ক এর করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস হবে এরকম সাবস্ক্রাইব লেখা আসলে এরকম সাবস্ক্রাইব করে নেবেন উপরে দেখতে পাচ্ছেন ইউসার নেম এখানে আপনার নামটি দিবেন নামের শেষে কিছু নাম্বার অ্যাড করে দিবেন পাসওয়ার্ড সর্বনিম্ন একটা ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন কনফার্ম পাসওয়ার্ড সেম একই পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন কারেন্সি বিডিটি দেওয়া থাকবে ফোন নাম্বার যে আপনার নগদ বিকাশ রকেট খোলা আছে সেই নাম্বারটি বসিয়ে অ্যাকাউন্ট করবেন কেননা এই নাম্বারে আপনাকে লেনদেন করতে হবে অবশ্যই নাম্বারটি জিরো বাদ দিয়ে বসিয়ে দিবেন ইমেল এখানে আপনার একটি ইমেল দিবেন রেফারেল কোড এখানে কোনো কিছু দিতে হবে না এই ঘরে করে একটা টিক চিহ্ন বসিয়ে দিবেন এরপরে ক্লিক করবেন এরকম পাসওয়ার্ড এখানে সেভ করে নিবেন দেখতে পাচ্ছেন এখানে আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে এরকম লেখা আসলে এখানে গুণ গুন টাচ করে কেটে দিবেন এখানে ডিপোজিট করার আগে সর্বপ্রথম আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে উপরে দেখতে পাচ্ছেন ভেরিফাই এই ভেরিফাই অপশনে টাচ করব ভেরিফাই ওটিপি এর উপরে টাচ করবো এখানে আপনার যে কোডটি ডান পাশে দেখতে পাচ্ছেন এই কোডটি এখানে দেখে দেখে টাইপ করে দেবেন এরপরে রিকোয়েস্ট ওটিপির উপরে টাচ করে দেবেন আপনার নাম্বারে একটি কোড যাবে সেই কোডটি এখানে বসিয়ে সাবমিট করলে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে ভেরিফাইড হয়ে গেলে ভেরিফাইড লেখা শো করবে এখন আপনারা ডিপোজিট করতে পারবেন ডিপোজিটের উপরে ক্লিক করব আপনারা যেটি দিয়ে ডিপোজিট করবেন সেই লোগোর উপরে টাচ করবেন আমি নগদ দিয়ে ডিপোজিট করব তাই নগদের উপরে টাচ করলাম এরপরে আমি এক হাজার টাকা ডিপোজিট করব এক হাজার উপরে টাচ করলাম ফোন নাম্বার এখানে টাচ করলে আপনার নাম্বারটি শো করবে অটোমেটিক নাম্বারটি ধরিয়ে দিবেন তারপরে একটু নিচে আসবেন এখানে দেখতে পাচ্ছেন নো বোনাস এই ঘরে ক্লিক করলে আপনারা বোনাস দেখতে পাবেন তার বন্ধুরা আপনারা বোনাস নেবেন না কারণ বোনাস নিলে টার্ন ওভারে ঝামলায় পড়ে যাবেন এরপরে ডিপোজিটে ক্লিক করব কনফার্মে ক্লিক করব উপরে দেখতে পাচ্ছেন তারা একটি নগদ এজেন্ট নাম্বার দিয়েছে এই নগদ এজেন্ট নাম্বারে আপনাকে এক টাকা ক্যাশ আউট করে পাঠিয়ে দিতে হবে পাঠিয়ে দেওয়ার পরে আপনি একটা ট্রানজেকশন আইডি নাম্বার পাবেন এই ট্রানজেকশন আইডি নাম্বারটাই ট্রানজেকশন আইডির ঘরে বসিয়ে দিবেন টাকা পাঠানোর পরে একটা স্ক্রিনশট নেবেন সেই স্ক্রিনশটটা প্রাপ্তি ইচ্ছুক এই ঘরে ক্লিক করে ধরিয়ে দিবেন এরপরে জমা দিনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে এখন দেখাবো কিভাবে উইড্রো করবেন উইড্রো করার জন্য আমরা উইড্রো অপশনে ক্লিক করব আপনি যাতে টাকা নেবেন সেই ঘরে টাচ করবেন আমি নগদে টাকা নেব নগদে টাচ করাই আছে আপনি কত টাকা নেবেন এই ঘরে বসিয়ে দিবেন আমি এক হাজার টাকা বসিয়ে দিলাম আপনার ফোন নাম্বারটি এখানে ডিফল্ট ভাবে শো করবে উইড্রো অপশনে ক্লিক করলে আপনার নাম্বারে টাকাটা চলে আসবে তো বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন এ ধরনের আরো নিত্য নতুন ভিডিও পেটে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আজকের মতো এ পর্যন্ত